এবার তাহলে দরজা।
এবার বলো আতা গাছে।
আতা গাছে তোতা পাখি কারেম গাছে মাও এত কি কম না কম। এবারে দরজা, এবারে তাহলে দরজা খুলুন।
প্রথম থেকে বলো আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
এবার
এবারে দরজা খুলুন।
আতা,
বলো।
এবার বলো আতা গাছে।
আতা গাছে তোতা পাখি কারেম গাছে মাও এত কি কম না কেন বউ।
তারপর একটা ছড়া বলো, টুইঙ্কেল।
কি? এবার এবার দেবে
এবার বলো, সোজা করো মাথায়, আমার সোজা করো, হ্যাঁ সুন্দর করে দেখি, দাঁড়াও আমার কথা শোন, এমন করে, হ্যাঁ সুন্দর করে বই, হ্যাঁ এমন বসে থাক, হ্যাঁ এবার বলো আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
A for
A for ball.
apple, A for
তার আগে দরজা খুলুন সেটা, হ্যাঁ।
A for
A for apple, B for ball,
B for, এমন মাথা নিচে C for, D for, E for,
C for cat, D for dog, E for elephant, F for pen,
F for, G for, H for,
G for God, H for it go, ইতে horse,
H তে, আইতে,
আইতে আইসক্রিম, এটা জুস, কেতে queen,
আর জেতে, কেতে, আর হচ্ছে এলতে,
and the night.
এলতে line,
হ্যাঁ, আয়ন, আয়ন, এতে আয়ন, and the night, and the moon, and the moon, moon,
এলতে, এমতে, এমতে moon, moon, ভালো করে বলো, এমতে moon, জোরে বলো, এমতে, মুখ সোজা করে, এমতে
and the moon, and the
moon,
moon,
এনতে,
and the
এনতে কি
and the
না,
nut.
এমন করে মোবাইলে তাকাও, হ্যাঁ ওতে,
ওতে
ওতে কি
ওতে হ্যাঁ কট, পিতে প্যারট,
অক্স, পিতে, এখানে তাকা, পিতে,
পিতে প্যারট,
কিউতে, আরতে,
কিউতে কুইন, আতে ড্যাড,
আর এসতে শিপ।
এতে শিপ।
টিতে?
টিতে টাইগার। টাইগার।
ইউতে?
ইতে আমব্রেলা। এতে ভ্যান।
ভিতে?
ভিতে ভ্যান।
ভ্যান। ডাব্লুতে?
ডাব্লুতে ওয়াচ।
এক্সতে?
এতে ভ্যান।
ওয়াইতে?
ওয়াইতে ইয়ো ইয়ো ইয়ো।
আর জেতে?
জেতে জুস।
জেতে?
জেতে জেব।
জেব। বলো জেব্রা।
জেব্রা।
বলো বাই।
বাই। এবার দরজা খুলুন।
এবার বলো, পড়া বলো।
কি? অ, আ, অতই, দীর্ঘই,
তারপর? জোরে জোরে বলতে হবে, প্রথম থেকে বলো।
অ, আ, অতই, দীর্ঘই। আর ওই, ওই, ওই।
হোস।
তো।
দীর্ঘ।
দীর্ঘ।
রি।
রি।
এ।
এ।
ওই।
ওই।
ও। ও।
ও।
ও।
ও।
বলো এবার আসসালামু আলাইকুম।
আসসালামু
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ক।
ক।
খ।
খ।
গ।
গ।
ঘ।
ঘ।
ইঙ।
ইঙ।
চ।
চ।
ছ।
ছ।
বর্গের জ।
ড।
ঝ। ঝ।
ঝ।
ইঙ।
ইঙ।
ট।
ট।
ঠ।
ঠ।
ড।
ড।
ঢ।
ড। ঢ।
মূর্ধন্য ণ।
ঠ।
মূর্ধন্য ণ।
মূর্ধন্য ণ।
ত।
ত।
থ।
থ।
দ।
দ।
ধ।
ধ।
দন্ত্য ন।
দন্ত্য ন।
দন্ত্য স।
হ্যাঁ?
দন্ত্য স।
দন্ত্য স।
হ।
হ।
ঢ-র।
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 অনুস্বার।
অনুস্বার।
বিসর্গর।
বিসর্গর।
চন্দ্রবিন্দুর। বলো by.
Bye, see you. Bye, see you.
এমন করে, হ্যাঁ, বলো বাই।
বাই।